আসসালামু আলাইকুম। মার্কেট তো আজকে পজিটিভ হলো অবশেষে। আসলে সকাল যখন শুরু হয়েছিল দশটার দিকে অনেক পয়েন্ট মাইনাস ছিল। আমি একটা আপডেট দিয়েছিলাম, সেখানে আমি বলছিলাম, আজকে আপডেট দিয়েছিলাম, তো সেখানে আমি সর্বশেষ বলছিলাম যে মার্কেট হয়তো দিন শেষে ঘুরে যাবে, কেউ যাতে প্যানিক সেল না দেয়। আমার আগের ভিডিওতে এটা আজকে সকালেই এগারোটার দিকে করছিলাম ভিডিওটা, তো ওখানে আমি বলে দিয়েছিলাম যে হ্যাঁ, দিন শেষে প্লাসই হলো তেরো পয়েন্টের মতো। তো আসলে দেখেন, এটা এখানে আসলে সকালে যখন আসলে আজকে বাজেট ঘোষণা ছিল, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাজেট ঘোষণা ছিল, সে কারণে আসলে প্রথম দিকে একটা ফ্যানিক একটা সকালে একটা ফ্যানিক দেওয়া হয়েছিল যাতে আপনি আসলে ভয়ে শেয়ারগুলোকে সেল করে দেন। তো আসলে যারা সেল করে দিয়েছেন তারা তো সেল করে দিয়েছেন, আর মার্জিন টিন যারা নিয়ে গেছে তারা তো চলে গেল। তবে হ্যাঁ, সামনের দিনগুলো আসলে খুবই ভালো একটা দিন আসতে চলছে, এটা বোঝা যাচ্ছে। অনেকগুলো বিষয় আসলে এখানে কাজ করতেছে। হ্যাঁ, মার্কেট যে ভালো হবে, হয়তো আমার এই কথায় অনেকে মার্কেট আবার ভালো হয় নাকি, কিন্তু হ্যাঁ হবে। এবং মানে পড়তে পড়তে এমন এক জায়গায় আসছে, যেমন আজকে যে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা শেয়ার বাইক হচ্ছে, কেউ সেল করছে, কেউ বাই করছে। তো বাইটা কে করছে? আমি আপনি করছি, আমি আপনি করে নাই। কারা করছে? প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং বড় বিনিয়োগকারীরা বাই করছে। হয় তারা নিজেদের নিজেদের মধ্যে শেয়ার বাই করে ভলিউম বাড়াইছে, অথবা আমরা ভয়ে সেল করে দিয়েছি, তারা কিনে নিয়েছে শেয়ারগুলো। হ্যাঁ, আপনি বেশিরভাগ হোল্ডিংসে দেখবেন যে ইনস্টিটিউটগুলোর শেয়ার সংখ্যা বেশি এখন পার্সেন্টেজের হিসাবে, প্রায় সব শেয়ারই। হ্যাঁ, দু একটা হয়তো ব্যতিক্রম থাকতে পারে। তো এক্ষেত্রে আমি সেটাই বলতে চাচ্ছি যে আসলে সামনের দিনগুলো সুদিন আসবে, অবশ্যই সুদিন আসবে। বাজেট ঘোষণা হলো, সেখানে কালো টাকা, বিনা প্রশ্নে কালো টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করা যাবে, কোনো প্রশ্ন করবে না কেউ। এটা বিশাল একটা ব্যাপার। কয়েকটা নিউজ আছে, আমি সেটা নিয়ে রাতে একটা ভিডিও দেবো যে আসলে বাজেট কী কারণে মার্কেট আসলে সামনের দিনগুলোতে ভালো হতে পারে। কিছু এখানে কিছু বিষয় লেখার আছে, ওগুলো ইয়ে করে তারপর আমি ভিডিওটা করব। তো এখানে যদি আমরা যদি আজকে আসলে ইয়েটা দেখি, চার্টটা দেখি, চার্টটা দেখলে যেটা বুঝবো সেটা আসলে মোটামুটি আমি বলবো যে পজিটিভ। হ্যাঁ, মোটামুটি কেন পজিটিভ, হ্যাঁ পজিটিভ। ক্যান্ডেলটা পজিটিভ, ভলিউম গতকালকে তুলনায় বাড়ছে, খুব বেশি বাড়ছে আমি সেটা বলবো না, কারণ তার আগের দিন অনেক বাড়ছে। আজকে কিন্তু হিসাবে কিন্তু সেল প্রেশার থাকার কথা ছিল। হ্যাঁ, এখানে যেহেতু ভলিউমটা এই জায়গায় যেহেতু এই জায়গায় যেহেতু বাই হয়েছে শেয়ারগুলা, শেয়ারগুলো যেহেতু এখানে বাই হয়েছে, এদিন গ্যাপ দিয়ে এদিন কিন্তু সেল হওয়ার কথা ছিল, হ্যাঁ সেল হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয় কিন্তু আজকেও কিন্তু বাই মোডে ছিল মার্কেট। তো আসলে এগুলা মার্কেটের জন্য পজিটিভ। আর সাইডওয়েজ একটা ব্যাপার করতেছে মার্কেটে, একটা সাইডওয়েজ মুভমেন্টের ব্যাপার। সাইডওয়েজ আমার মতে সাইডওয়েজে কিছু হবে না, মার্কেটে এইভাবে উঠে যাবে, যেভাবে পড়ছে সেভাবে হয়তো ব্যাক করবে, কারণ এখানে এখন আর কেউ নাই। সুতরাং যারা আসলে মার্কেট ফালাইছেন ইচ্ছাকৃতভাবে, তারা এখন আসলে বিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত উঠেন। আপনারা কেউ দশ পার্সেন্ট শেয়ার বা বিশ পার্সেন্ট শেয়ার বাড়লেই এসব শেয়ার ঢুকবেন না, এগুলো আসলে আপনাদেরকে একটা ফাঁদ, এই ফাঁদ আপনারা পা দেবেন না, কারণ দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পরের দিন দেখবেন আপনি আবার উল্টা দিকে হল্টেড হয়ে গেছে, কিছু করার নেই। মার্কেট আগে একটা জায়গায় স্টেবল হতে হবে, তারপরে আসলে এন্ট্রি নিতে হবে। এখানে এই কারণে এই মার্কেটের অবস্থা একশো চৌষট্টিটা যে গেনার, একশো একাত্তরটা লুজার। তো মার্কেট হয়তো এখানে এখানে এক্ষেত্রে ভালোই করবে, সময় বলে দিবে কখন ভালো হয়। আমি তো মনে করি এই মাস থেকে মার্কেট ঘুরে দাঁড়াবে। বাজেট ঘোষণা হয়ে গেছে, দেখবেন যে যেহেতু বাজেট ঘোষণা হয়ে গেছে, এখন দেখবেন যে সব কিছুই বলবে, বাজেটকে স্বাগত জানাবে, স্বাগত জানায় মার্কেটকে হয়তো একটা জায়গায় নিয়ে যাবে। সতেরো সালে একবার মার্কেট আপ হয়েছিল, একুশ সালে হয়েছিল, এখন চব্বিশ সাল। আশা করি ভালো কিছু হবে এই প্রত্যাশায়। আর আপনাকে মার্জিন নেবেন না, কারণ আমরা এখনও কথা বলতেছি, আপনার যারা শুনতেছেন আমার কথাগুলো তাদের হয়তো কোর্টে কোর্টে শেয়ার আছে, এই কারণে শুনতেছেন, কিন্তু যারা মার্জিন নিয়েছে তারা কেউ নাই মার্কেটে, তারা নিঃশেষ হয়ে মার্কেট থেকে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি সামনের দিনগুলো ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।